হ্যালো, কে বলেছে মেয়েদের সম্বন্ধে জানার দরকার নেই? অনেক মেয়েদেরকেও অনেক প্রবলেম হয় যেটা মেয়েরা সবাইকে বলতে পারে না, সবার কাছে আলোচনা করতে পারে না, কিন্তু তারা ভেতরে ভেতরে অনেক কষ্ট পায়, কোনো ডক্টরের কাছেও যেতে পারে না। ভাবে আমরা যদি হাজব্যান্ডকে বলি তাহলে হয়তো হাজব্যান্ড আমাদের সাথে থাকবে না, শোবে না বা আমাদের সাথে রিলেশন করবে না, এরকমও ভাবে, তার জন্য তারা হাজব্যান্ডকে বলে না। অনেক মেয়েদের আছে অনেক প্রবলেম হয়। তো সেরকমই আজকে আমি একটা ছোট্ট প্রবলেমের কথা বলবো, যেটা কিন্তু কমনলি সব মেয়েদের হয়, কিন্তু তারা কাউকে আলোচনা করতে পারে না। তো চলো বলা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আমার চ্যানেলে হেলথ রিলেটেড এরকম অনেক ভিডিও আসে। আমি কিন্তু ইউটিউবের গাইডলাইন মেনে পুরোপুরিভাবে তোমাদেরকে ইনফরমেশন দেই, তাই ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, লাস্ট অবধি দেখবে। কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি বক বক না করে শুরু করা যাক। এটা দেখতে পেয়েছো? এটা হচ্ছে ভি। ওকে, ভি এর এখানে থাকে উপরে এরকম একটা অংশ থাকে যেখানে অনেক হেয়ার থাকে, এখানে থাকে ছোট্ট একটা দানা, তার নিচে থাকে এইখানে যেটা দিয়ে মতলব ইউরিন আসে, তার নিচে এখানে থাকে একটা ক্যানেল যেখান দিকে বেবি আসে, পিরিয়ডস হয়, আর এই বাইরে থাকে একটা আউটার লিপ। ওকে, এখানে থাকে একটা আউটার লিপ, আর ভেতরে থাকে একটা ভেতরের লিপ থাকে। এটা এটা ছোট লিপ থাকে আর এটা বড় লিপ থাকে। ওকে, মেয়েদের যে সাদাটা বেরোয় সেটা সবসময় বেরোতে থাকে, তার জন্য এই জায়গাটা পুরোপুরিভাবে ভেজা থাকে। ভেজা থাকার কারণে তাদের নিচের যে ছোট প্যান্ট থাকে সেটাও ভেজা থাকে। ওটা ভেজা থাকতে থাকতে মেয়েদের যে এই যে লিপটা আছে না, এই লিপটা ইনফেকশন হয়ে যায়, ইরিটেশন হয়, ইচিং হয় এই বাইরের লিপটায়। ওকে, কারোর কারোর ওই সাদাটার মধ্যে অনেক ইচিং আসে, মানে চুলকানির মতন হয়। অনেক মেয়েরা আছে যখন এটা ভিজে যায়, যখন চুলকায়, তখন এই লিপটার ছাল উঠে যায়, মানে এই লিপটা থেকে ইনফেকশন হয়ে যায়, ছাল উঠে যায়, রক্ত বেরোয়, তার মধ্যে থেকে যে ইচিং এর যে রসটা থাকে সেটা বেরোয়। রস বেরোনোর কারণে সেই রসটা সব জায়গায় লেগে এমনকি থাইয়ের যে কুচকি আছে সেখানেও চুলকাতে থাকে। আবার অনেক মেয়েরা আছে ভালোভাবে তাদের যে ছোট প্যান্ট আছে সেটাকে ভালোভাবে ধোয় না, সেটার মধ্যে ঘাম জমে জমে ঘাম জমে জমে তাদের কিন্তু এই লিপটার মধ্যে প্রবলেম হয়। এই লিপটা এরকম ফুলে যায়, মোটা হয়ে যায়, তাদের এত প্রবলেম হয় তারা কিন্তু হাঁটাচলা করতে পারে না, তারা কিন্তু কাউকে এসব কথা শেয়ারও করতে পারে না, কিন্তু অনেক কষ্ট পায়। যখন এই লিপটা ফুলে যাচ্ছে, চুলকাতে চুলকাতে রক্ত বের করে দিতে দিচ্ছে। আস্তে আস্তে এই জায়গাটা পুরো ইনফেকশন হয়ে যাচ্ছে। যখন পুরো ইনফেকশন হয়ে যাচ্ছে তখন ইনফেকশন এই জায়গা থেকে ভেতরে চলে যাচ্ছে, মানে ভেতর অবধি ইনফেকশন হয়ে যাচ্ছে। মেয়েরা কিন্তু এগুলো নিয়ে ভালোভাবে না বলার কারণে তাদের কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। তো সেরকমই একটা প্রবলেমের ছোট্ট সলিউশন দেব। যখন দেখবে যে কোনো মেয়ের এই জায়গাটা চুলকাচ্ছে, তখন কি করতে হবে? প্রথমে ধুতে হবে। এগুলো কিন্তু অনেক মেয়েরা আছে যারা কিন্তু ওয়াশরুমে যেয়ে ধোয় না, তাদেরও কিন্তু এই প্রবলেমটা হয় যে ইউরিনটা থাকে সেটা কিন্তু ভালো জিনিস না আমাদের শরীরের জন্য, সেটা যখন এখানে লেগে থাকে তখন কিন্তু ইচিং হয়। তো সেই কারণেও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। তাই সবার আগে মেয়েদেরকে প্রয়োজন নিজেদেরকে পরিষ্কার রাখা, ধোয়া। যখন ওয়াশরুমে যাবে টয়লেট করার পরে নিজেদেরকে পরিষ্কার করে ধুয়ে ঘরে এসে এই জায়গাটাকে শুকাতে হবে। তারপরে একটা গরম জলের মধ্যে পটাশ নিতে হবে। পটাশ কোনো মেডিকেল শপে পাওয়া যায়। তো পটাশ নিয়ে হালকা উষ্ণ গরম জল করে অল্প একটু পটাশ দিয়ে এই জায়গাটাকে তুলো দিয়ে জাস্ট এরকম করে শেক করতে হবে। শেক বলে না, যেরকম তুলো জলের মধ্যে নিয়ে হালকা করে চিপে এখানে শেক করতে হবে। যখন এখানে শেক করবে, ওই যে ইনফেকশনটা আছে না, যে কীটাণুগুলো থাকে সেগুলো কিন্তু মারা যাবে। কীটাণুগুলো মারা যাওয়ার পরে এই জায়গাটা একদম ড্রাই হয়ে যাবে। শেক করার পরে যখন ড্রাই হয়ে যাবে, পাঁচ মিনিট থাকলো, থাকার পরে ড্রাই হয়ে গেল, তারপরে নারকেল তেলের মধ্যে বরিক পাউডার, বরিক পাউডারও তোমরা কিন্তু মেডিকেল শপে পেয়ে যাবে। বরিক পাউডার নিয়ে এরকম ভাবে লাগিয়ে জাস্ট এখানে এরকম করে লাগিয়ে দেবে। পুরো জায়গায় সুন্দর করে হাত দিয়ে লাগিয়ে দিতে হবে বাইরের লিপটাতে। এরকম যদি কোনো মেয়েরা এক সপ্তাহ করে তাদের কিন্তু এটা এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। যাদের কুচকিতে ই হয় তারাও কিন্তু এটা করতে পারো। বরিক পটাশ দিয়ে শেক করে বরিক পাউডার নারকেল তেলের সাথে মিশিয়ে এই জায়গায় লাগিয়ে দেবে, দেখবে তোমাদের এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাচ্ছে। তবে বেশি যদি ইনফেকশন হয়ে যায় তোমরা কিন্তু ডক্টর দেখাবে। অনেকের পটাশেও প্রবলেম হতে পারে, বরিক পাউডারের প্রবলেম হতে পারে, তাই কিন্তু তোমরা আগে দেখে নেবে তোমাদের যদি এতে কোনো প্রবলেম হয়, ইচিং হয়। আশা করি বরিক পাউডার, পটাশ এগুলোতে কারোর কোনো প্রবলেম হওয়ার দরকার নেই, কেন এগুলো একদম নর্মাল জিনিস। তাও তোমাদেরকে বলে দিচ্ছি, একদিন লাগানোর পরে যদি দেখো তোমাদেরকে কমছে না বা তোমাদেরকে কোনো ভালো ফিল হচ্ছে না বা তোমাদের ইনফেকশন আরো বেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু স্টপ করে দেবে, ইমিডিয়েট ডক্টর দেখাবে। তাহলে হয়তো অন্য প্রবলেম হয়েছে বা ভেতর থেকে ইনফেকশন এসেছে, তার জন্য তোমাকে ভেতরের ইনফেকশনটা সারাতে হবে। তাই তোমরা এটা করো, যদি ভালো না হয় তোমরা কিন্তু নিজেদের ফিজিশিয়ানের সাথে কনসাল্ট করো, আর এটার জন্য তোমরা গাইনোকোলজিস্টই দেখাবে। ওকে, তো চলো আজকের ইনফরমেশনটা এতটুকুই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।